Hey everyone, good evening and welcome back to my channel. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক অনেকটা ভালো আছো। চলে এলাম আবার একটা নতুন দিনের শুরুতে। তো ব্লগটা আজকে ইভিনিং থেকে স্টার্ট করছি। আজ যাবো একটু মানে সামনেই পাশে বলতে পারো, পাশের বাড়িতে একটা বার্থডে, ভাই বোনের, যমজ ভাই বোনের টুইন বেবি বলতে পারো। তো ওদের বার্থডেতে বার্থডে সেলিব্রেশন আছে। তো তাতানের জন্য তাতানকে ডেকে গেছে, তাতান তার সাথে কিন্তু মাকে, তাতান আর তাতানের মায়ের ইনভাইট করা আছে। তো আমাদেরও তাতানের যখন মুখে ভাত হয় ওইভাবেই ডাকা হয়, তো বাচ্চার বাচ্চার মাকে। তো বাচ্চারা তো আর একা একা যেতে পারে না, তার জন্য তাদের মায়েদেরই ডাকা হয়। তো গিয়ে দেখলাম এখনও পর্যন্ত সাজানোর কাজ কিন্তু কমপ্লিট হয়নি, এখনও কিন্তু সাজানো চলছে। ওইদিকে দেখো আমার ভাই সাজাচ্ছে, বলতে আমার দেওর সাজাচ্ছে। তো যেই আমি ভিডিও শুরু করে দিয়েছি ও তো এমনিতে আমার পেছনে পড়ে গেছে। যাই হোক দেখো এভাবে ডেকোরেশন চলে মানে করেছে খুব সুন্দরভাবে, ঘরোয়া ডেকোরেশন বলতে পারো। তো সাজিয়েছে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো জায়গাটা দেখো এখনও সাজানো চলছে, যদিও পুরো কমপ্লিট হয়নি এখনও। আর যারা বার্থডে বয় আর বার্থডে গার্ল, ভাই বোনের কিন্তু জন্মদিন, তো ঘুমিয়েছিল, ঘুম থেকে তুলে দেখো অবস্থা, দেখো ঘুম ঘুম এখনও চোখ হয়ে আছে। তো ওদের গিয়ে রেডি করালাম, তো এখনও রেডি হয়নি, যেহেতু বেজে গেছে সাড়ে আটটা মতো। যেহেতু ছোটো ছোটো বেবিরা ইনভাইট আছে, তো ওরা যদি না রেডি হয় ছোটো ছোটো বেবিরা তো সবাই ঘুমিয়ে পড়বে। তাতান যদিও রাত করে ঘুমোয়, কিন্তু সব অনেক ছোটো ছোটো তো বেবি আছে বলো। তারপরে গিয়ে কিন্তু ওই রুনঝুন আর সোনু দু ভাই বোন, তো ওদেরকে রেডি করালাম। তো চলো দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা।
ভালো লাগছে, ভালো লাগছে, দেখ ওইদিকে দেখ, ভালো লাগছে। কাঁদছিস কেন? তোর আজকে বার্থডে যে, হুম, তোর আজকে বার্থডে যে, দাদা ভাইকে দেখ।
এদিকে
তো জামাটা ছিল নেটের জামা, তো পরতেই কিছুতেই রাজি হচ্ছিল না। কি বলতো গরম তো অতিরিক্ত গরমে, যেহেতু বাড়িতে তো খোলামেলা থাকতেই পছন্দ করে, আর আমি তো জামাটা জাস্ট পরাচ্ছিলাম এতটাই খড়খড়ে টাইপের, তো স্মুথ স্মুথ থাকলে হয়তো এতটা কষ্ট হতো না। খড়খড়ে টাইপের জামা তো একদমই পরতে চাইছিল না। যাই হোক করে আমি রাজি করালাম, রাজি করিয়ে পরিয়েছি। জাস্ট কতটা সুন্দর লাগছে দেখো, খুবই সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। তো চলো এখন এক এক করে সবাইকে সাজিয়ে দিই, তাড়াতাড়ি করে রেডি করাই। দেখো এই দেখো একদম বার্থডে বয় আর বার্থডে গার্ল একদম রেডি হয়ে গেছে। এই দিকটা রান্না বান্না হচ্ছে, সবাই মিলে রান্না বান্না করছে। তো কি রান্না হচ্ছে, কি খাওয়া দাওয়া আছে সবটাই পরে দেখতে পাবে, খাওয়ার সময় দেখাবো তোমাদেরকে। তো রান্না বান্না এখনও কমপ্লিট হয়নি, কিছু কিছু রান্না অলরেডি অলরেডি হয়েছে, তো এখনও কিছু কিছু বাকি আছে। তো চলো বার্থডের দিকে যাওয়া যাক। আজ যেহেতু শনিবার, নিরামিষের ওপরে, আর কেকটা দেখো ভ্যানিলা ফ্লেভার, তো পুরো ডিমবিহীন। আমার তাতান সোনার জন্মদিনের সময় এই সেমভাবে একই দিনেই পড়েছিল, মানে শনিবারই পড়েছিল, তার জন্য পুরো ডিমবিহীন ভ্যানিলা কেকই বানানো হয়েছিল। ওদেরও সেম দেখো শনিবারই বার্থডে পড়েছে, যেহেতু আমরা শনিবারই করি। তো যাই হোক অনেক বার্থডেতে সবাই কিন্তু সবাই মিলে ইনভাইট ছিলাম। তো চলো এখন কেক কাটা হবে, সবটা তোমরা দেখে নাও।
ওইদিকে তার দাদান গিফট করেছে সোনার চেন, একদমই সোনু পরতেই চাইছে না, ওরা তো আর বোঝে না ছোটো বেবি, তো পরতেই চাইছে না, ভাবছে হয়তো স্টাইল নষ্ট হয়ে যাবে। সবাই মিলে অনেক করে বলা বলি হচ্ছে যে এটা গিফট তো পরতে হয়, তো কিছুতেই রাজি হচ্ছে না। দেখো অনেক কান্নাকাটি করছে, সবাই মিলে আমরা বোঝানো চলছে যে পরে নে পরে নে। তার দাদা তার দাদান এটা গিফট করেছে সোনুকে, তো বলেছে তার পরের বছর তার বোনকে দেবে সে, যাই হোক। তো দেখো গিফটটা পেয়ে সোনু কিন্তু খুবই কান্নাকাটি শুরু করে দিয়েছে।
হ্যাঁ, এটা এটা কোথায়? সোনু সোনুকে খাবে তাহলে সোনুকে সোনুকে
ধূপ আছে, সেদিকে দিকে ঘুরিয়ে দাও।
উপরের দিকে তাকাও। বুড়ি বুড়ি খাড়া হয়ে যাও, বাবা খাড়া হয়ে যাও, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে।
নে।
Happy birthday to you, happy birthday to Arjadi, happy birthday to you, happy birthday. এই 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 কে রে? এই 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 ফাটাও নি গো,
আরে কারেন্ট আছে গো, ফাটাওনি।
কারেন্ট আছে বাবু। হুম, মানে দাদা খাবি না? কি ভালো লাগছে রে। দাদা দাদা তুমি খাবি দিছো?
মোমবাতি চাবি দেবে।
হ্যাঁ, আবার সবাই ফটো মার,
ফটো না ভিডিও রে।
ফটো ফটো মার। ক্যামেরার দিকে দেখা
কাকিমা তাকাও।
সবাই মিলে অনেক পোজ দিয়ে অনেক ফটো তোলা হলো, যেটা জীবনের স্মৃতি হয়ে থাকবে। তো যাই হোক, আমারও ক্যামেরা বন্দি করে রাখলাম যাতে বড় হয়ে ওরাও দেখতে পায়। তো এখন দেখো সবাই মিলে গিফট দিচ্ছে সোনু আর ঝুনঝুনকে। ভাই বোনের তো অনেক ক্যাডবেরি, অনেক মানে বাচ্চাদের তো আর কি বলো, ক্যাডবেরি তো অনেক হয়ে গেছে। আবার ক্যাডবেরিগুলো সব যতগুলো বেবি আছে না সবাইকে ভাগাভাগি করে দিয়ে দিচ্ছে। আর সত্যি বলতে গরমে ফ্রিজ থেকে ক্যাডবেরি বের করে নিয়ে আসতে না আসতে সবই গলে যাচ্ছে, তো তার জন্য ভাগাভাগি করে যত ছোটো ছোটো বাচ্চা আছে সবাইকে দিয়ে দিচ্ছে। তো ওই রকমই করছে, তাতানকেও একটা দিয়েছিল দেখো। তো তারপরে চলে এলাম আমরা ছাদে খাওয়া দাওয়ার জন্য। তো ছাদে খাওয়া দাওয়ার আইটেম করেছে, প্রত্যেক বছরে ওইভাবেই ছাদে খাওয়ানো হয়। প্রত্যেক বছর বলতে দু বছর হচ্ছে, আগের বছরও সেম করেছিল, এবছরও। তো দেখো আমরা বসে পড়েছি খেতে সবাই মিলে, তাতানও বসে পড়েছে, জানি না ও কী খাবে। তো প্রথমে দিয়েছিল কেক আর পায়েস। তো চলো এখন খেতে থাকি আমরা সবাই মিলে, বোনেরা আমরা সবাই মিলে বসে পড়েছি এখন খাওয়ার জন্য। তো চলো দেখতে থাকো। কেক পায়েস খাওয়ার পরে এলো লুচি আর কাবুল ছোলার তরকারি। তো বোনেরা আমরা সবাই মিলে খাচ্ছি বসে বসে। আর অন্ধকারে ক্যামেরাটা জাস্ট কী বলবো, মুখটা পুরো কালো কালো লাগছে। আর সবাইকে আমি বলছি ভূতের মতো লাগছে দেখাচ্ছে, তাই জন্য বোনেরা বলছে তুলছো কেন তুলছো কেন, বাজে দেখাচ্ছে বাজে দেখাচ্ছে। ওইরকমই করছিলাম, মজা করে করে খাচ্ছিলাম। আর লুচি তো সত্যি গরমে একদমই খেতে ইচ্ছে করে না। তো ফার্স্ট টাইম তিনটে দিয়েছিলো, তারপরে দুটো দিয়েছিলো, দেখো নিচে পড়ে গেছে অলরেডি। চার পিস লুচি খেয়েছিলাম, তাও অনেক কষ্ট করে করে চার পিস লুচিটা খেয়েছি। তাতান তো একদমই খেতে চাইছে না, দু পিস লুচি নিয়ে বসছে, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সেই দু পিসই লুচি পাতের মধ্যে পড়ে আছে। তো যাই হোক, তারপরে ছিল ওই দেখো ফ্যানটা, মানে ওই ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস জাতীয়, সবার জন্য সবাইকে একটা একটা করে। তো গরমে চলে এসেছি। হ্যাঁ, এই দেখো এটাই দিয়েছি, জানি না এটাকে কি বলে, তো ছোটো ওই দশ টাকার ফাই কৌটো, মানে এগুলো বোতলগুলো। তো নিয়ে সোজা বাড়ি চলে এসেছি। গরমে তো পুরো একদম ঘেমে গেছি। তো চলো এখন চেঞ্জ করি, চেঞ্জ করলে তারপরে যেন নিঃশ্বাসটা আসবে। তো যাই হোক চলো চেঞ্জ করে নিই। উফ, নাইটিটা গলাতে যেন মনে হচ্ছে স্বস্তি পেলাম। সত্যি অতিরিক্ত গরম, ভ্যাপসা গরমে না কোথাও যে যাওয়ার কথা বললে একদমই বিরক্তি ভাব লাগে। তো চলো এখন ঘুমোতে যাই। ঘুমোতে যাওয়ার আগে আমাদের ডেলি রুটিন মা ছেলে তাতান আর আমার তো মুখে এখনও পর্যন্ত ঘামাচি হয়নি, তাতানের তো পুরো মুখ ভর্তি, শুধু মুখে নয় পুরো মানে পুরো বডিতে একটা মানে কোনো জায়গা ফাঁকা পাবে না, পুরো দানা দানা হয়ে একদম ঘামাচিতে ভর্তি হয়ে গেছে। তাই জন্য প্রত্যেক দিন রাত্রিবেলা ওইরকমভাবে পাউডার লাগিয়ে তো ওকেও ঘুম পাড়াই আর আমিও নিজে ঘুমোই। তো দেখো মা ছেলেকে পাউডার লাগিয়ে এখন কেমন লাগছে, তো চলো তোমাদেরকে শেয়ার করছি, দেখতে থাকো। এখন আমি লাগাচ্ছি, জাস্ট মোবাইল দেখে লাগাচ্ছি, তো তার জন্য ভালো করে হচ্ছে না। তো চলো এইভাবে কিন্তু প্রত্যেক দিন রাত্রে আমরা পাউডার মেখে ঘুমোই, যাতে একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগে।
গরমে পাউডার মাখার পরে মনে হয় না একদম ঠান্ডা ঠান্ডা লাগে, খুব ভালোই লাগে, মানে বেশ ঘুমোতে বেশ আরাম লাগে। তাই জন্য ওইরকম করে পাউডারটা লাগিয়ে নিলে খুব মানে খুব ভালো লাগে, ফ্রেশ ফ্রেশ ভাব লাগে। চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওর মাধ্যমে। সে পড়ো, সবাইকে বাই করে দাও।
বাই উঠে উঠতে পারলাম।
বাই করে দাও।
না নাই, বাই করবো না।
গুড নাইট করে দাও সবাইকে।
গুনাই করবো না।
বলো সবাই, সবাইকে গুড নাইট।
নাই, টাটা।
চলো।